আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা যে জিনিসটা সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে আপনার বিড়ালটা প্রচুর পরিমাণে ক্যাট ফুড খায় এবং ক্যাট ফুড খাওয়ার পরে ওর পিয়ের কালার হলুদ হয়ে গেছে বা আগে যেরকমভাবে ও পি করতো এখন সেভাবে পিটা বের হয় না, এখন ফোটায় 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 অল্প অল্প পরিমাণে বের হয়। এই সমস্যাটার আমরা কিভাবে সমাধান করতে পারি সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব, আর কেনই বা এই সমস্যাটা ডেভেলপ করে সেই বিষয়টা সম্পর্কেও জানার চেষ্টা করব। এই সমস্যাটার প্রধান যে কারণ সেটা হচ্ছে ক্যাট ফুড খাওয়া। ক্যাট ফুড যখন বডির ভিতরে যায় এটা কিন্তু খুব শুকনা থাকে, তখন ক্যাট ফুড বডি থেকে অতিরিক্ত পরিমাণের যে পানিটা আছে এই পানিটাকে আলটিমেটলি শুষে নেয়, যার কারণে বডির ভিতরে পানির খুব স্বল্পতা দেখা দেয়। আর এই স্বল্পতার থেকেই আস্তে আস্তে ওর কিডনিতে একটা সমস্যা ডেভেলপ করে। কিডনিতে দেখা যায় যে পাথর হয় অথবা কিডনি ঠিকমতো কাজ করতে পারে না, কিডনি ডিসফাংশন হয়ে যায়। তখনই ওর ওইখানে আলটিমেটলি প্রস্রাবের পরিমাণ খুব অল্প অল্প হয়, মানে পিয়ের পরিমাণটা খুবই কমে আসে। আর কিডনিতে যদি একবার পাথর হয়, সেই পাথরটা যদি ওর মূত্র নালীর ওই পর্যন্ত চলে আসে, তখন দেখবেন যে একদমই তো পি কম করতেছে, সাথে পিয়ের সাথে মাঝে মধ্যে রক্ত পড়তেছে। আবার এমনও দেখা যায় যে একদম নালীর মুখে চলে আসছে, যার কারণে হচ্ছে কি ইউরিনারি ব্লাডারটা পুরা পি দিয়ে ভর্তি হয়ে গেছে। আর পি দিয়ে ভর্তি হয়ে একটা সময় পেটটাও ফুলে যাচ্ছে এবং এটা ব্রাস্ট করে ভিতরে হচ্ছে পেটের ভিতরে পুরো প্রস্রাব ছড়ায় যাচ্ছে এবং সেইখান থেকে আবার ইনফেকশন তৈরি হইতেছে। এই জন্য এইটা হচ্ছে ওইখানকার খুব কমন একটা সমস্যা। তাহলে আপনারা কি কি লক্ষণ দেখে বুঝতে পারবেন? পি খুব ফোটায় ফোটায় হবে, পি এর কালার একদম হলুদ হয়ে যাবে, পটি করতে যাবে না ঠিকঠাক মতো, পেটটা ফুলে যাবে এবং ও খাওয়া দাওয়া বন্ধ করে দিবে, এবং যখন হচ্ছে বারবার ল্যাজটা উপরের দিকে উঠে রাখবে এবং পি করার চেষ্টা করবে কিন্তু পি হবে না, মানে একদমই হইলেও এক দুই ফোঁটা সর্বোচ্চ পরিমাণে হবে। যদি এই স্টেজটা দেখতে পান তাহলে আপনাকে প্রথমেই একজন ভেটের সাথে সরাসরি কথা বলতে হবে। এটা আসলে অনলাইন ট্রিটমেন্টের কোনো বিষয় না, কারণ আপনি যখন ভেটের কাছে সরাসরি যাবেন, ভেট কি করবে, ওর ওই মূত্রনালী দিয়ে ইউরিনারি একটা ক্যাথেটার নামক একটা জিনিস প্রবেশ করাবে। প্রবেশ করে ওই ভিতরের যে ইউরিনটা আছে ওই ইউরিনটাকে আগে বের করে দিতে হবে বডির ভিতর থেকে, নাইলে ইউরিনারি ব্লাডার ফেটে যাবে, ফেটে গিয়ে এটা আরেকটা বাজে অবস্থার দিকে নিয়ে যাবে। ওই পিটা যখন বের করে দিছে বডির থেকে, বের করে দিয়ে ওই রাস্তাটাকেও সে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করবে। পাথরটাকে দেখা যাবে যে আস্তে আস্তে বের করে ভেঙে বের করে নিয়ে আসার চেষ্টা করবে, বারবার কতগুলা নর্মাল স্যালাইন দিয়ে ওয়াশ করবে, ওয়াশ করে ওই পাথরগুলা তখন অনেকটাই বের হয়ে চলে আসবে। এছাড়া সেকেন্ডে আরেকটা কাজ আপনাকে করতে হবে, ওইটা তো করলো ভেট, ভেট করার পর বাদ বাকি আনুষঙ্গিক যে ঔষধগুলো আছে সেই ঔষধগুলো সবগুলা লিখে দিছে, আপনি ওগুলা সব লিখে নিয়ে চলে আসছেন। এখন আপনার আসলে করণীয় কি? আপনার করণীয় হচ্ছে কি যে একদম প্রথমেই ওর ফুড হ্যাবিটটা চেঞ্জ করে ফেলতে হবে। ওকে আর আগের মতো ক্যাট ফুড জাতীয় খাবার দেওয়া যাবে না, কারণ ক্যাট ফুড জাতীয় খাবার দিতে গেলে আবার এই সমস্যাটা ওর ভিতর তৈরি হবে।
ওর এই ফুড হ্যাবিটটা চেঞ্জ করে চিকেন স্টকটা আস্তে আস্তে ওকে দিবেন। চিকেন স্টকের সাথে যখন পরিচয় করাবেন, দেখলেন একটু সবজি জাতীয় খাবারের সাথে ওকে পরিচয় করাই দিলেন, এইভাবে ওকে অভ্যস্ত করবেন। এখন প্রথম দিকে তো ও খেতে চাবে না, প্রথম দিকে ও খেতে না চাইলে জাস্ট ওইটা ওইভাবেই রেখে দিবেন। ওর যখন ক্ষুধা লাগবে ও বাধ্য হয়ে এসে ওইটা খাইতে খাইতে আস্তে আস্তে অভ্যস্ত হয়ে যাবে। খুব বেশি আদর করা যাবে না, তাইলে আবার এটা মাথায় উঠবে। ওই জন্য না খাইলে ওরকমভাবেই রেখে দিবেন, ও দেখবেন যে একটু পরপর এসে খাইতেছে। আর চিকেন স্টক যদি দেখেন তাও ও ধরতেছে না, তখন জোর করে ওর মুখে ওই যে সিরিঞ্জ দিয়ে আলটিমেটলি একটু একটু করে দিয়ে দিতে হবে। তখনই দেখবেন যে ও যখন এটা স্বাদ পাইতেছে বা অভ্যস্ত হচ্ছে, অভ্যস্ত হওয়ার পরে আপনি ওকে ওই খাবারের দিকে শিফট করে ফেলতে পারবেন। আর ক্যাট ফুড না পারলে একদম সম্পূর্ণই বন্ধ করে দিতে হবে। এটা আসলে কোনো খাওয়ানোর মতো ভালো জিনিস না, এটা খাওয়াইতে গেলেই এই সমস্যাগুলো তৈরি হয়। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওতে যেই টপিকটা সম্পর্কে আলোচনা করেছি আপনারা সেটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। যদি আপনাদের এই সম্পর্কিত কোনো কিছু জানার থাকে আপনারা সেটা কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন এবং চাইলে আমার সাথে সরাসরিও কন্ট্যাক্ট করতে পারেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে কল করতে পারেন, অথবা এই নাম্বারেই WhatsApp আছে, WhatsApp-এও আপনারা চাইলে আমাকে নক দিতে পারেন। আমি চেষ্টা করব আপনাদেরকে যে কোনো সময় সার্বক্ষণিক সহায়তা করার। আপনারা চাইলে আমার ফেসবুক পেজ এবং গ্রুপেও জয়েন হতে পারেন। সেখানে সার্বক্ষণিক আপনাদের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো জানালেই খুব দ্রুততার সাথে স্বল্প সময়ে আপনারা রিপ্লাই পাবেন। তো আশা করব আমার সেই ফেসবুক পেজ আর ফেসবুক গ্রুপে জয়েন হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।